আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতায় কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো অঞ্চলে শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, নিম্নচাপের আশঙ্কা রয়েছে। কোনো কোনো অঞ্চলে সকাল সন্ধ্যা অবধি মেঘের চাপ থাকবে, সেই মেঘের ঘন কালো কুয়াশা থাকবে এবং সেই কুয়াশার মধ্যে দিয়েই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে চলে এসেছে। সো ওই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওতে দেখানো যাক যে বাংলাদেশের কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় নিম্নচাপের আশঙ্কা আছে, এমনকি কোথায় কোথায় ঘন কালো কুয়াশা, মেঘের সাথে ঘন কুয়াশার দেখা মিলতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা চলুন দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, লালমোহন এবং কলাপাড়ার এই সাইডে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই মেঘ কিন্তু অতিরিক্ত মাত্রায় থাকবে এবং দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির একটা নতুন আভাস পেয়েছি। এছাড়াও এখানে কিন্তু সকাল থেকে অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাজ রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম থেকে শুরু করে রোয়াংছড়ি, থানচি, কুতুবদিয়ার আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালো মেঘ দেখা যাবে। এই মেঘ ঘন ঘন কুয়াশা ফেলবে এবং সেই কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি আগরতলার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশা থাকবে, শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় থাকবে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবং এই যে বিশেষ বিশেষ আপডেটগুলি পাচ্ছি, এই আপডেটগুলি সমস্ত সবকিছু আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এবং স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, পাবনা, কি সিরাজগঞ্জ থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহের পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ঘন কালো মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাতের সাথেই কিন্তু ঝড়ের একটা আভাস আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে এবং বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুরের আশেপাশে পর্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করবে বৃষ্টি এবং মেঘে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবং সেই জায়গাগুলোর কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, কোনো কোনো জায়গাতে ভয়ঙ্কর রূপে মেঘযুক্ত আকাশ থাকবে এবং কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়ে গেছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুর থেকে শুরু করে চাটকবাজার, সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ থেকে শুরু করে জকিগঞ্জ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ঘন মেঘ দেখা যাবে। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা আবার দেখব যে ওপরের দিকে ময়মনসিংহ থেকে শুরু করে ফুলপুর, নেত্রকোনা, নলিতাবাড়ি থেকে শুরু করে জামালপুর পর্যন্ত, বাহাদুরবাদ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশা এবং মেঘ দেখা যাবে। সেই মেঘের এবং কুয়াশার ভিতরেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার কোন কোন জায়গাতে বিশেষ করে ঝড় বৃষ্টি আছে সেটা এক নজরে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আনন্দবাগ, চন্দননগর, জামশেদপুর, খালা কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, কলকাতার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন কালো কুয়াশা দেখা যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বারিপাদা থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টির ছিটাফোঁটা পড়বে এবং ভয়ঙ্কর রূপে ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়ে গেছি। এবার আমরা যাব দুপুর বারোটার দিকে আমাদের বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো কুয়াশার প্রভাব থাকবে না, তবে কুয়াশা কোনো কোনো জায়গাতে পড়তে পারে এবং রোদের যে ঝলকানি সেটা কিন্তু দেখা যাবে না এই জায়গাগুলোতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে একই ধরনের আপডেট। এছাড়াও কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, শৈলকুপা, পাবনা, মেহেরপুরের আশেপাশে একই ধরনের আপডেট। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব দুপুর সন্ধ্যে সাতটার দিকে ভয়ঙ্কর আপডেট দেখাতে চলেছি এবং ভয়ঙ্কর আপডেট না শুধু ভয়ঙ্কর রূপ ধারণ করবে মেঘ, তার সাথে ঝড় বৃষ্টি আসে বলে আশঙ্কা করা যাচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কালাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, মেঘযুক্ত আকাশ থাকবে। এই মেঘের ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর অধিদপ্তর এবং স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বরিশালের ওপরে মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে থানচি এবং আমরা দেখতে পাচ্ছি কুতুবদিয়া, মহেশখালী পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালো ঘন মেঘ দেখা যাবে। মেঘের আনাগোনা সৃষ্টি হবে আকাশে। এই মেঘ কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করবে, দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল অর্থাৎ সন্ধ্যে সাতটার দিকে, বৃহস্পতিবার সন্ধ্যে সাতটার দিকে এই জায়গাগুলোতে ভয়ঙ্কর রূপ ধারণ করার সাথে সাথে কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু জায়গাতে যেমন সিলেট অঞ্চলের থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে বালাগঞ্জ এবং জাকিরগঞ্জের আশেপাশে এই একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা যাব শুক্রবার সকাল থেকে, অর্থাৎ শুক্রবার ভোর চারটা নাগাদ থেকে আমাদের বাংলাদেশের অবস্থা আরও খারাপ হতে চলেছে, কারণ বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হবে ভোর চারটার দিকে শুক্রবারে। শুক্রবারে এই জায়গাগুলোতে যে যে জায়গাগুলোর নাম নিব সেই জায়গাগুলোতে কিন্তু ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি আসতে চলেছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, লালমোহনের আশেপাশে ভয়ঙ্কর রূপ ধারণ করবে মেঘ। মেঘ কিন্তু আনাগোনা সৃষ্টি করবে আকাশে এবং সেই মেঘের ভয়ানক দানবী আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়াও মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম থেকে শুরু করে রোয়াংছড়ি, থানচি, কুতুবদিয়া, মহেশখালী পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালো ঘন মেঘ দেখা যাবে। সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে পাবনা হতে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি খুলনার কিছু কিছু জায়গাতে একই ধরনের আপডেট, অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন কুয়াশার দেখা মিলবে সকাল থেকেই এবং ঘন কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। আগরতলা, লাখাই, মৌলভীবাজারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশা থাকবে না, তবে কুয়াশার চাপ থাকবে কিন্তু সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব দুপুর বারোটার দিকে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত ভয়ঙ্কর রূপ ধারণ করবে। কলাপাড়া থেকে শুরু করে মতিরে মাদারীপুর থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, ফরিদগঞ্জ, মাদারীপুর থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর আশেপাশে পর্যন্ত হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ঘন মেঘ দেখা যাবে। সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি পর্যন্ত, মহেশখালী পর্যন্ত একই ধরনের আপডেট থাকবে দুপুর বারোটা পর্যন্ত, অর্থাৎ দুপুর বারোটা পর্যন্ত এখানে রোদই বের হবে না। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এবার আমরা যাব উপরের দিকে, অর্থাৎ উপরের দিকে যাব সন্ধ্যে ছয়টার দিকে, দেখব যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা হতে সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ির আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। ঘন ঘন সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের সব জায়গাতে কম বেশি শুক্রবার বৃহস্ শুক্রবার বিশে ডিসেম্বরের একবারে সন্ধ্যের দিকে এই এই চৌষট্টি জেলার, বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রায় সব জেলারই কম বেশি মেঘে ঢাকা থাকবে এবং কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাঞ্চি, আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইডে কলকাতার চব্বিশ পরগনা এবং ওড়িশা অঞ্চলের ধানবাদ থেকে শুরু করে রাঞ্চি, জামশেদপুর থেকে শুরু করে খড়গপুর, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশা দেখা যাবে। তার সাথে শীতের প্রভাব বেশি থাকবে এবং সেই কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন কালো দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটারও একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে। তো এই ছিল বিশেষ বিশেষ আপডেট। এবং নতুন করে বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপের কারণে কিন্তু আমাদের বাংলাদেশে হতে পারে কোনো কোনো অঞ্চলে শৈত্যব শৈত্যপ্রবাহ এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই যে বঙ্গোপসাগরের ওপরে দানবীয় আকার ধারণ করেছে সেই ঘূর্ণিঝড়, সরি নিম্নচাপ, সেই নিম্নচাপে কিন্তু ঘূর্ণিঝড়ের একটা রূপান্তরিত হতে পারে, সেটার কিন্তু আভাস আমাদের আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে দিয়েছে। তবে আগামী পর্বে দেখা যাবে শনিবার রবিবারের মধ্যে আমাদের বাংলাদেশের দিকে অগ্রসর হবে এবং বাংলাদেশের ভেতরে কিন্তু সেই ঘূর্ণিঝড়টি থাকবে। অর্থাৎ আমরা আপনারা যদি একটু লক্ষ্য করেন যেই দিন যাচ্ছে সেই দিন কিন্তু আমাদের বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ শনিবার রবিবারের মধ্যেই কিন্তু সেটা আছড়ে পড়বে আমাদের বাংলাদেশের ভেতরে। এবং সেই আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।